আইফোন 11 মাত্র ষোলো হাজার টাকা, I phone 12 মাত্র বিশ হাজার টাকা, আবারও আইফোন 11 মাত্র ষোলো হাজার টাকা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে আপনারা আমাদের কাছে কমেন্ট করতেছেন যে ভাই কম দামি প্রোডাক্ট লাগবে, কম দামি প্রোডাক্ট লাগবে। তো আজকে বেসিক্যালি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের কাছে সাত আট পিসের মতো। তো এগুলি আমরা কম প্রাইসেই দিব। তো আমি সবথেকে কম দামি প্রাইস হচ্ছে যে আইফোন সিক্স এস, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ নাই, আপনি দেখলেই বুঝতে পারবেন, সবে আসলে দেখতে পারবেন। তো এই মোবাইলটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি আইফোন সিক্স এস, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনার আইফোন সিক্স প্লাস, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছু চেঞ্জ নেই, একদম অথেন্টিক ডিভাইস। তারপর হচ্ছে আপনার আইফোন এক্সএস ম্যাক্স, এই এটা মার্কেটের মধ্যে অনেক ডিমান্ড, তো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন এক্সএস ম্যাক্স। এরপর হচ্ছে যে আপনার আইফোন 11, আমাদের কাছে দুইটাই আছে, আপনার দোনোটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, এক পিসই ষোলো হাজার টাকা, আবার দুইটা মনে করি না, দুইটা ষোলো হাজার টাকা। তো এটা ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম কোনো কিছু চেঞ্জ নেই। এগুলো আমাদের কাস্টমারদের থেকে নেওয়া এক্সচেঞ্জ প্রোডাক্ট, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার I phone 12, I phone 12 এটা পড়বে অনলি বিশ হাজার টাকা, শুধুমাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন I phone 12, কোনো কিছু চেঞ্জ নেই। আপনি দেখেন এটা ক্যামেরা দেখেন, কোনো কিছু চেঞ্জ নেই। ব্যাটারি হচ্ছে যে আপনার এইটি ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা নেবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসে ভিজিট করতে হবে। আমার শপ লোকেশন হচ্ছে যে Jamuna future park level four block A, দোকানের নাম হচ্ছে যে ফোন ব্রাঞ্চ, আর শপ নং হচ্ছে যে double zero nine B one. তো অবশ্যই চলে আসবেন আমাদের ফোন ব্রাঞ্চে।